इधर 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 इधर
फॉर्म में वापस आए और रन करें।
সাম্প্রতিক সময়ে বাইশ গজে খুব একটা ছন্দে নেই পাকিস্তান। অধিনায়কত্ব বদল নিয়ে কম নাটকীয়তা হয়নি। গত কয়েক মাসে পাকিস্তান ক্রিকেটে ঘটে গেছে অনেক কিছুই। এছাড়া বিশ্বকাপের আগে আয়ারল্যান্ডের কাছে টি টোয়েন্টিতে হেরেছে তারা। ইংল্যান্ডের বিপক্ষে চলমান টি টোয়েন্টিতে এক শূন্য ব্যবধানে পিছিয়ে আছে বাবর আজমের দল। এরই মধ্যে আবার শাদাব খানকে পাকিস্তানি সমর্থকরাই ব্যাপকভাবে ধুয়ে দিলেন টিম হোটেলের বাহিরে। ইংল্যান্ডের টিম হোটেলের সামনে ফুরফুরে মেজাজে সময় পার করছিলেন শাদাব খান। সেখানে কিছু সমর্থক শাদাব খানের সঙ্গে সেলফি তোলার জন্য আবদার করে বসে এবং ভক্তদের মন রাখতে এই ক্রিকেটার তাদের সঙ্গে সেলফি তুলতে রাজি হন। কিন্তু সেলফি তুলতে গিয়ে একজন নারী সমর্থক তাকে অকথ্য ভাষায় খোঁচা দিয়ে বসেন, বিব্রত করেন শাদাব খানকে। এই নারী সমর্থক প্রশ্ন করেন, তিনি বোলিংয়ে মার কেন খাচ্ছেন? এছাড়া তিনি আরও বলেছেন, তুমি ফর্মে ফিরে আসো, কি করতেছো এগুলা? শুধু এখানেই শেষ নয়, শাদাব খানকে কেন বিশ্বকাপ দলে রাখা হয়েছে এটা নিয়েও প্রশ্ন তুলেছে সেখানকার সমর্থকেরা। এরা মূলত পাকিস্তানের ইংল্যান্ড প্রবাসী, আর নিজ দেশের ক্রিকেটারকেই নিজেরা সম্মান দিতে ব্যর্থ হয়েছেন, তাও আবার সেটা ইংল্যান্ডের মাটিতে। প্রিয় দর্শক, একজন ক্রিকেটারকে ডেকে এনে ছবি তোলার কথা বলে সামনাসামনি এমন বাজে কথা শোনানোটাকে আপনি কি মনে করেন? তা অবশ্যই সেটা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো পৌঁছে যায় আপনার কাছে।